হাই স্টুডেন্টস, আজ আমি আলোচনা করব নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী। নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী এ সম্পর্কে কিন্তু বিশদভাবে কিছুই তেমন বলা হয়নি, তবে মুখ্য দায়িত্ব সম্পর্কে বেশ কিছু উল্লেখ আছে। এছাড়া কমিশনের বেশ কয়েকটি দায়িত্ব ও ক্ষমতার উল্লেখ ভারতের জনপ্রতিনিধিত্ব আইনেও কিন্তু পাওয়া যায়। নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলীগুলোকে সাধারণত তিনটি ভাগে মোটামুটিভাবে ভাগ করা যায়। আচ্ছা, এগুলো হচ্ছে, এক হচ্ছে প্রশাসনিক, দুই হচ্ছে পরামর্শ প্রদানমূলক এবং তিন হচ্ছে আধা বিচার বিভাগীয়। এবারে এই যে ভারতের নির্বাচন কমিশনকে বেশ কিছুভাবে কিন্তু দায়িত্ব সম্পাদন করতে হয়। প্রথমে বলি যে পার্লামেন্ট ও রাজ্য আইনসভা ও স্থানীয় স্বায়ত্তশাসনমূলক সংস্থাগুলির নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আইন অনুসারে ভোটার তালিকা প্রণয়ন করে এবং সেটা প্রয়োজন মতো কিন্তু সংশোধনও করে। আচ্ছা, এছাড়া বলি নির্বাচন কমিশন সমগ্র দেশব্যাপী নির্বাচনী ক্ষেত্রগুলির ভৌগোলিক একটা এলাকা নির্ধারণ করে। পার্লামেন্টের সীমা নির্দেশকরণ কমিশন আইন, এক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু এই দায়িত্বটা পালন করে। অর্থাৎ পার্লামেন্টের যে সীমা নির্দেশকরণ যে আইন রয়েছে সেই আইন অনুসারেই কিন্তু নির্বাচন কমিশন সেই দায়িত্বটা পালন করে। এছাড়া বলি সংবিধান ও দেশের সাধারণ আইন অনুসারে নির্বাচন কমিশন পার্লামেন্ট, রাজ্য বিধানসভা এবং রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ তদারকিও করে থাকেন এবং পরিচালনা করে থাকেন। এছাড়াও নির্বাচনের তারিখ সম্পূর্ণ নির্ঘণ্ট প্রকাশ করা নির্বাচন কমিশনের একটা দায়িত্ব। এছাড়াও নির্বাচন কমিশন তার উপর ন্যস্ত দায়িত্ব সম্পাদনে সাহায্য করার জন্য প্রয়োজনীয় সংখ্যক কিন্তু কর্মচারী ব্যবস্থা করার জন্য রাষ্ট্রপতি বা রাজ্যের রাজ্যপালদের কিন্তু অনুরোধ করতে পারে। সেটা কিন্তু তিনশো চব্বিশের ছয় ধারা অনুসারে রাষ্ট্রপতি ও রাজ্যপালের এই অনুরোধ রক্ষা করতে হয়। এছাড়াও বলি যে নির্বাচন কমিশন নির্বাচন সম্পর্কিত যে কোনো বিরোধ নিয়ে তদন্ত করার জন্য কিন্তু তদন্ত কমিশন গঠন করতে পারে। এবার বলি যে নির্বাচনী প্রতীক প্রদান, প্রতীক হচ্ছে চিহ্ন। নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দলকে নির্বাচন প্রতীক প্রদান করে। অনেক সময় কোনো রাজনৈতিক দলে দেখা গেল যে ভাঙন, তখন সেই দলের নির্বাচনী প্রতীকের দাবি নিয়ে একটা মতবিরোধের সৃষ্টি হয়। এরকম ক্ষেত্রে নির্বাচন কমিশন যা সিদ্ধান্ত দেবেন সেটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। এছাড়া বলি যে নির্বাচন স্থগিত বা বাতিল। নির্বাচন কমিশন নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যে কোনো নির্বাচনী কেন্দ্রের নির্বাচন স্থগিত রাখতে পারেন, আবার প্রয়োজনে বাতিলও করে দিতে পারেন।
আচ্ছা, এক্ষেত্রে বলি যে একটা ব্যাপক কারচুপি ও দুর্নীতির অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন উনিশশো একাশি সালে জুন মাসে উত্তরপ্রদেশের গাড়ওয়াল লোকসভা কেন্দ্রের নির্বাচন কিন্তু বাতিল করে দিয়েছিলেন। এছাড়াও বলি যে আইনসভার সদস্যদের অযোগ্যতার প্রশ্নের ভূমিকা। পার্লামেন্ট ও রাজ্য আইনসভার সদস্যদের অযোগ্যতা সম্পর্কে নির্বাচন কমিশন যথাক্রমে রাষ্ট্রপতি ও রাজ্যপালকে কিন্তু পরামর্শ দেয়। সংসদের কোনো কক্ষের কোনো সদস্যের অযোগ্যতার ব্যাপারে কোনো প্রশ্ন দেখা দিলে সেটা কিন্তু রাষ্ট্রপতির বিচার বিবেচনার জন্য পেশ করতে হয় এবং এক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্তভাবে গণ্য হয়। এইভাবেই এই নির্বাচন কমিশনের ক্ষমতা কার্যাবলীগুলো আলোচনা করা যায়। এছাড়াও বলি যে নির্বাচনী প্রচারের সময় বেতার ও দূরদর্শনের রাজনৈতিক দলসমূহের প্রচারের পর্যায় তালিকা তৈরি করে। এছাড়াও রাষ্ট্রপতির শাসনাধীন কোনো অঙ্গরাজ্যে নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠান সম্ভব কি না সে বিষয়ে কিন্তু কমিশন রাষ্ট্রপতিকে পরামর্শ দেয়। এছাড়াও নির্বাচনের পর কমিশন রাজনৈতিক দলসমূহকে রেজিস্ট্রিকরণ করে এবং রেজিস্ট্রিকৃত দলগুলিকে জাতীয় বা রাজ্য দলের মর্যাদা দেয়, আর নির্বাচনী সাফল্যের ভিত্তিতে এই মর্যাদা প্রদান করা হয়। এছাড়াও সুষ্ঠু নির্বাচনের সাথে রাজনৈতিক দল, নির্বাচন প্রার্থী, সরকার ও সরকারি কর্মচারী এবং ভোটদাতাদের জন্য প্রয়োজনীয় আচরণবিধি নির্বাচন কমিশন নির্ধারণ করে। আর এছাড়াও বলি যে নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত নিয়মাবলী মনে হচ্ছে কি না, মানা হচ্ছে কি না সেটা দেখার জন্য কমিশন পরিদর্শক নিয়োগ করে। এই সমস্ত পরিদর্শকের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে কমিশন নির্বাচন সম্পর্কিত বিভিন্ন অভিযোগ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করে।
এই হলো নির্বাচন কমিশনের ক্ষমতা কার্যাবলী। তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক, অর্থাৎ নির্বাচন কমিশনের একটা এই যে ক্ষমতা ও কার্যাবলী এই সম্পর্কে কিন্তু আলোচনা করলাম।